হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। ইতিমধ্যে তোমরা এসএলএসটির ষাট নম্বরের এক্সাম কমপ্লিট করেছো। এখন তোমাদের সামনে রয়েছে টি টোয়েন্টি, অর্থাৎ কুড়ি নম্বরের Interview. তো এখন তোমাদের ফোকাস রাখা দরকার ইন্টারভিউর উপরে, কিন্তু তারপরেও তোমরা সেই কাজটা অনেকেই ঠিকঠাকভাবে করতে পারছো না। কারণ কারণ তোমরা হতাশ। এই জন্যে হতাশ কারণ তোমরা এখনও জানোই না যে তোমরা অনেকে ডাক পাবে কিনা। বিশেষ করে যে সমস্ত সাবজেক্টে সাতান্ন, আটান্ন, ছাপ্পান্ন এরকম ম্যাক্সিমাম পেয়েছে, যেটা তোমরা খবর পাচ্ছ, সেই সমস্ত সাবজেক্টে যারা তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন বা রিজার্ভ ক্যান্ডিডেট যারা সাতচল্লিশ, আটচল্লিশ, তারা হতাশ। তোমাদের এখন একটাই প্রশ্ন, আমরা কি ডাক পাবো? এই যে তোমরা হতাশ হচ্ছ, এই হতাশার কারণ কি? এই হতাশার কারণ হচ্ছে যে একটা কথা উঠেছে যে এই সমস্ত সাবজেক্টগুলোতে যে সবাই সাতান্ন আটান্ন করে পেয়েছে। এখন সবাই যদি সাতান্ন আটান্ন করে পায়, তাহলে যারা তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চাশ, বাহান্ন কিংবা যারা রিজার্ভ ক্যান্ডিডেট আটচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, তোমরা তারা কি ভাবছো যে তাহলে তো আমরা ডাক পাবো না। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, এই যে যারা বলছে যে সবাই যার কাছে শুনছি তারাই বলছে সাতান্ন আটান্ন, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে সবাই সাতান্ন আটান্ন, এই কথাটা কতটা সত্য? যে বলছে সবাই সাতান্ন আটান্ন, সে কি তার সাবজেক্টের পশ্চিমবঙ্গে যত প্রার্থী ছিল প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে এই খবর সংগ্রহ করেছে? নিশ্চয়ই না। তাহলে ওই গুটিকতক ছেলে মেয়ের খবর তাদের কাছে রয়েছে যারা বলছে সাতান্ন আটান্ন পেয়েছে, আর এই খবরটা শুনে তারা কি বলছে, সবাই সাতান্ন আটান্ন। তাহলে এই যে সবাই সাতান্ন আটান্ন, এই কথার না আছে কোনো সত্যতা, না আছে কোনো যুক্তিকতা। আর এই কথা শুনে তোমরা যারা মোটামুটি বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন বা সাতচল্লিশ, আটচল্লিশ মানে রিজার্ভ ক্যান্ডিডেট, তারা হতাশায় ভুগছ। তোমরা কি ভাবছো যে আমরা তাহলে ডাক পাবো না? আমি তোমাদেরকে একটা কথা বলি, তুমি ভাবলে যে তুমি ডাক পাবে না, তার জন্য তুমি কি করছো? চুপচাপ বসে থাকছো, কষ্ট, হতাশা। তুমি কি করছো? ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ না। এখন মনে করো রেজাল্ট বেরোলো, তারপর দেখলে যে মোটামুটি যারা রিজার্ভ ক্যান্ডিডেট সেখানে ওই সাতচল্লিশ আটচল্লিশে ডাক পেয়েছে, বা তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট মোটামুটি পঞ্চাশ বাহান্নতে ডাক পেয়েছো। তখন তোমরা কি করবে? ওই অল্প সময়ের মধ্যে তোমরা কি ঠিকঠাকভাবে প্রস্তুতি নিতে পারবে? পারবে না। তাহলে এখন তোমাদের কাজ কি?
এতদিন কষ্ট করে যখন পজিটিভলি অপেক্ষা করেছো, অবশেষে পরীক্ষা দিতে পেরেছো, তাহলে আর কয়েকটা দিন পজিটিভলি তোমাদের যে কাজ, সেই কাজটা তোমরা করে যাও। ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে শুরু করো। হিন্দি মে কাহাবত है कि जिंदगी में जो डर गया समझो ও মর গয়া। সুতরাং তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না। নেগেটিভ চিন্তাভাবনা দ্বারা প্রভাবিত হয়ে তোমরা মোটেও ভয় পেও না, বরং তোমরা পজিটিভলি ফোকাস করো ওই টি টোয়েন্টির উপরে, অর্থাৎ কুড়ি নম্বরের যে ইন্টারভিউ রয়েছে সেইটার উপরে ফোকাস করো। এবং আমি তোমাদের বলছি, যে সমস্ত সাবজেক্টগুলোতে যে সমস্ত সাবজেক্টগুলোতে মোটামুটি পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এরকম দেখা যাচ্ছে, সেই সমস্ত সাবজেক্টে আসন অনুযায়ী কাট অফ তো ঠিক হয়, তো মোটামুটি যে সমস্ত সাবজেক্টে আসন সংখ্যা ভালো আছে সেই সমস্ত সাবজেক্টে কিন্তু রিজার্ভ যারা রয়েছে তোমরা কিন্তু সাতচল্লিশ আটচল্লিশে ডাক পেতে পারো, এবং যারা ওবিসি এসসি তারা কিন্তু আটচল্লিশ উনপঞ্চাশে ডাক পেতে পারো, এবং জেনারেলে কিন্তু তোমরা পঞ্চাশ বাহান্নতে ডাক পেতে পারো। এরকম পজিটিভ ভাবনা ভেবে তোমরা তোমাদের প্রস্তুতি শুরু করে দাও। এইটা যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু দেখবে যখন তোমরা ডাক পাবে তখন কিন্তু তোমরা ইন্টারভিউতে ভালো পারফর্ম করতে পারবে। এখন আর একটা প্রশ্ন, যারা মোটামুটি বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন বা যারা রিজার্ভ ক্যান্ডিডেট আটচল্লিশ উনপঞ্চাশ তোমরা পেয়েছো, তোমাদের মধ্যে একটা ভাবনা এরকম উদয় ঘটছে যে যারা ছাপ্পান্ন সাতান্ন পেয়েছে আমরা ইন্টারভিউতে তো তাদের সঙ্গে পারবো না। একটা কথা মাথায় রেখো, ইন্টারভিউ যে কুড়ি নম্বর থাকবে না, ওইখানে কিন্তু আসল খেলাটা হবে এবার। কেউ যদি তিপ্পান্ন পেয়ে থাকো আর কেউ যদি সাতান্ন পেয়ে থাকো, ব্যাপারটা এরকম নয় যে যে সাতান্ন পেয়েছে তারা যে সবসময় এগিয়ে থাকবে এমনটা নয়, আবার যারা বান্ন তিপ্পান্ন পেয়েছো তারা যে সবসময় সবাই পিছিয়ে থাকবে ব্যাপারটা এমন নয়। ওই ইন্টারভিউতে এমনও হতে পারে মানে আট নম্বর থেকে শুরু হবে আর আঠারো নম্বরে গিয়ে শেষ হতে পারে। অর্থাৎ এই যে আট এবং আঠারো নম্বর মাঝখানে কিন্তু একটা ব্যাপক নম্বরের পার্থক্য রয়েছে, অর্থাৎ আট দশ নম্বরের পার্থক্য রয়েছে। স্বাভাবিকভাবে চার পাঁচ নম্বরের পার্থক্য তো নর্মালি হবে। এখন তুমি মনে করো যে তোমরা যারা বান্ন তিপ্পান্ন পেয়েছো ভয় পাচ্ছ যে তোমরা ছাপ্পান্ন সাতান্নদের সাথে পারবে না। এমনও হতে পারে যারা তিপ্পান্ন চুয়ান্ন পেয়েছো তাদের মধ্যে এমন অনেক প্রার্থী রয়েছে যারা ইন্টারভিউ ভালো দেবে। এখন তুমি ভাবো যে তুমি তিপ্পান্ন পেয়েছো, ইন্টারভিউতে তুমি ষোলো নম্বর পেলে। আবার অনেক সাতান্ন পাওয়া ছেলে মেয়ে থাকবে, তাদের মধ্যে অনেকে হয়তো বারো পেল। তাহলে সিলেক্ট কে হবে? যে ওখানে বারো পেল সে সিলেক্ট হবে, না ওখানে যে ষোলো পেল সে সিলেক্ট হবে? ভালো করে হিসাব করে দেখো, তুমি তিপ্পান্ন রিটেনে পেয়েছো, ইন্টারভিউতে ষোলো পেয়েছো, আর একজন রিটেনে সাতান্ন পেয়েছে আর ইন্টারভিউতে বারো পেয়েছে, তাহলে সিলেক্ট কে হবে? সেই জন্য এখন যারা নম্বর কম পেয়েছো, রিটেনে নম্বর যারা কম পেয়েছো, তোমরা যদি ভালো পারফর্ম করতে পারো টি টোয়েন্টিতে, অর্থাৎ ইন্টারভিউতে, তাহলে তোমরা কিন্তু ওইখানে বেশি নম্বর পেয়ে যারা ছাপ্পান্ন সাতান্ন পেয়েছে তাদেরকেও টপকাতে পারো। আর যারা তোমরা ছাপ্পান্ন সাতান্ন পেয়েছো, যারা তিপ্পান্ন বাহান্ন পেয়েছে, তাদেরকে খুব একটা দুর্বল ভাবার কারণ নেই। বরং তোমরা যারা ছাপ্পান্ন সাতান্ন আটান্ন পেয়েছো, তোমরা আরও চেষ্টা করো যে তোমাদেরকে ওই পনেরো ষোলো সতেরো ইন্টারভিউতে তুলতে হবে। তোমরা যদি তুলতে পারো তাহলে কিন্তু তোমাদের এই জায়গাটা ধরে রাখতে পারবে। আর তোমরা যদি ইন্টারভিউতে ওই দশ বারো তেরো এরকম নম্বর পাও, তাহলে কিন্তু তোমাদের এই যে রিটেনে তোমরা ছাপ্পান্ন সাতান্ন পেয়েছো, এই জায়গাটা ধরে রাখতে পারবে না। সেই জন্য আমি তোমাদের সবাইকে বলবো, প্রত্যেকে তোমরা পজিটিভলি প্রস্তুতি নাও, যা হবে পরে দেখা যাবে, অন্তত প্রস্তুতিটা কমপ্লিট করো ইন্টারভিউর আগে। এটা যদি করতে পারো পজিটিভলি, যদি তুমি ডাক পাও, তাহলে তোমরা কিন্তু ইন্টারভিউতে তারাই কিন্তু ভালো পারফর্ম করতে পারবে। আর ইন্টারভিউতে যারা ভালো পারফর্ম করতে পারবে তারাই কিন্তু চাকরিটা পাবে। তো লাস্ট একটা কথা বলবো, life is struggle, fight it, life is game, play it. হাল ছেড়ো না বন্ধু। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।